Good morning everyone, welcome back to my channel. Welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটা নতুন ব্লগে সকল বন্ধুদের জানা welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো, ভোলানাথের কৃপা। তো আমরাও বেশ ভালো আছি। তো মর্নিং থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। আর কি বলতো, মিস্টার মণ্ডল কিন্তু আজ তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আর আমি না এখনও চা খাইনি। অ্যাকচুয়ালি ওর মতো কিন্তু breakfast করে চলে গেছে, আর আমি চা খাবো এবার। আর কিছুটা আমি হালকা করে রান্না কিন্তু করে নিয়েছি। ওইদিকে তোমাদের একটু শেয়ার করে দিই। ভাতটা কিন্তু আমি করে হটপটে রেখে দিয়েছি, আলু সিদ্ধ এখানে করা হয়ে গেছে। মানে কি করবো একটু এক সময় এরকম, যেহেতু মিস্টার মণ্ডলের এমার্জেন্সি ডিউটি। আর এই যে এখানে ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর কিছু সবজি টবজি কাটা আছে, বাঁধাকপি টবজি সব কিছু আমি কেটে রেখেছি। মানে সবজি টবজি মোটামুটি যা যা রান্না করবে কেটে রেখেছি। এবার আমি চা খাবো। তার আগে আমার আরেকটা কাজ করতে হবে। মিস্টার মণ্ডল আয়রনে পাঠিয়েছিল জামা কাপড়, তো সেগুলো কিছু এনেছে, এখনও কিছু হয়নি বলে দেয়নি। তোমাদের কাছে অনেক সময় শেয়ার করতে পারি না। দেখো ওই যে এটা হচ্ছে ওর ইউনিফর্ম আছে, আর কিছু সিভিল জামা কাপড় আছে, জামা টি শার্ট শার্ট, এগুলো টি শার্ট না, টি শার্ট নয়, এগুলো শার্ট, এইসব আছে। আর এটা হচ্ছে খাকি প্যান্ট, যেটা ইউনিফর্ম ওর অফিসের। আয়রনে বেশিরভাগ পাঠায়, আগে অনেক সময় নিজে মনে করলে করে নিত, আবার কোনো সময় আয়রনে পাঠায়। আর এইদিকে জানলাটা আমি এই ঘরে খুলি না, কারণ একটু বেলায় খুলবো। প্রচুর হাওয়া আসে, উত্তরের দিক তো এটা, প্রচুর হাওয়া আসে, দেখবে খুললে কী হারে হাওয়া আসবে, প্রচুর হাওয়া আসে, আলোটা আসে, হাওয়াটা প্রচুর। এখন খুলবো না, এটা একটু থাক, দেওয়াই থাক। আর আমাদের এখানে না প্রচুর আশেপাশে ঘিঞ্জির মধ্যে আমার এই ফ্ল্যাটটা, আমার ফ্ল্যাট এইটা একদম পুরো আমার ঘিঞ্জির মধ্যে ফ্ল্যাটটা, মানে আশেপাশে প্রচুর বাড়ি আছে, কিছু করা নেই। এর মধ্যেই আমার অনেক সময় চারিদিকে কী বলে গান টান প্রচুর চলে, যার জন্য প্রচুর অনেক সময় বেশিরভাগ আমাকে ভয়েস ওভারও দিতে হয়। কী করবো। আর আমি এখন kitchen এ ঢুকে যাচ্ছি, আমি চাটা করে নিই, এখনও চা করিনি, চা খাইনি, বুঝতে পেরেছো? কারণ কিছুটা আমি ভাত ডাল একটা আলু সিদ্ধ বা ডিম সিদ্ধ এইসবগুলো একটু করে রাখলে না অন্তত ভাতটা খেয়ে যেতে পারবে। তো যার জন্য আমি এগুলো আগে আগে বুঝে বুঝে সুঝে আমি রান্নাটা এইভাবে করি। ভাতটা করা থাকলে তার সাথে একটু ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ এগুলো করা থাকলে অন্তত খেয়ে যেতে পারে। কারণ এমার্জেন্সি ডিপার্টমেন্টে তো কখন কি হঠাৎ করে ডাক পড়বে বলা যায় না। অনেক সময় খাবার খেতে বসেও খেতে পারে না গো, এক এক সময় খাবার অর্ধেক খেয়ে খাবার ফেলে রেখে উঠে চলে যেতে হয়। হয়তো বুঝবে না যারা পুলিশ ডিপার্টমেন্টে আছে, যাদের হাজব্যান্ডরা বা যে পুলিশ ডিপার্টমেন্টে সার্ভিস করছে তারাও বোঝে ব্যাপারটা। খুব চাপের কাজ, যার জন্য কিছু বলার নেই। যাই হোক, ব্লগটা আর বকবক করবো না, ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের কাছে ভালো লাগবে, সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। তো আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি, আর এই চাটা কিন্তু আমার মতোই এক কাপ হচ্ছে। আর মিস্টার মণ্ডল যেহেতু breakfast করে বেরিয়ে গেছে, আর চা পাতা দিয়েই কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম। দেখলেই তো আমি চা পাতা আমরা দিয়ে ব্ল্যাক টি খাই তো, যার জন্য আমরা একদমই ফোটাই না, দিয়ে চা পাতাটা দিই সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিই। তারপরে একটু রেখে মিনিট খানেকও না, অল্প একটু 30 সেকেন্ডের মতো রেখে আমি আবার নামিয়ে নিই। আর ব্ল্যাক টি খাই আমি আজ বহু বছর হয়ে গেছে, প্রায় আমার অভ্যাস তো অ্যাকচুয়ালি। আর দুধ চাটা বাইরে বেরোলেই আমার খেতে হয়, আর কিছু করার থাকে না। আর ব্ল্যাক টি না খেলে আমার সত্যি কথা সকালবেলা উঠে আগে আমি অনেকগুলো কাজ আগে করে ফেলেছি, তখনও আমি চাটা খাইনি, কিছুই করা হয়নি নিজের জন্যে। মানে ওই শুধু মানে একটু জল খাই, আমার অভ্যাস আছে খালি পেটে জল খাই, এটা আমার চিরকালের অভ্যাস। ওই জল খেয়ে আমি এতক্ষণ পর্যন্ত ছিলাম। তো এখন কিন্তু 9টা বাজে, প্রায় 9টা বাজে। তো আমি চা নিয়েছি, আর এই যে breakfast এ একটু লুচিও বানিয়েছিলাম, আর টুকটাক খাবার যেগুলো করেছি না সেগুলো আমি ভিডিও করতেও পারিনি। এবার কিছু কিছু রান্না তো করবোই, সেগুলো যতটুকু পারি ভিডিও শেয়ার করার। আমার তাড়া আছে, আবার কাজ করে আমাকে আবার একটু বেরোতে হবে, সেরকম একটা চিন্তা ভাবনা আছে। আর আমি লুচিটা আমি চা দিয়ে খাচ্ছি, এটা মিস্টার মণ্ডল দেখলে আবার বকে যে চা দিয়ে লুচি খাচ্ছ কেন। আমার সত্যি কথা বলতে গেলে আমার চা দিয়ে লুচি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে বলো তো, লুচির সাথে চা দিয়ে খাওয়া। তো এটা আমার ছেলেও কিন্তু মাঝে মধ্যে খায়, ও মানে শখ করে খায়। আর আমার চা না খেলে না একদমই মানে সত্যি কথা বলতে গেলে আমার প্রচণ্ড মাথা ধরে। এটা আমার বহু বছর থেকে, আমি চা খেলে আমার এক কাপ চা হলে মোটামুটি আমার 1টা 1:30 পর্যন্ত আমার চলে যায়, কোনো কিছু আর না দিলেও চলবে। আর চা আর জল এই দুটো দিলে আমার মোটামুটি একটা বেলা আমি কাটিয়ে দিতে পারি, আমার অতটা খাওয়া খাওয়া নিয়ে ব্যাপারটা আমার মধ্যে নেই। আর অনেকে হয়তো ট্রেনের আওয়াজ পাবে, কারণ আমার বাড়ির কাছেই রেল লাইন পড়ছে, আর রেল প্রচুর ট্রেন যাতায়াত করে সব সময়ের জন্য। তো আমি বাইরে ওদিকে জানালা অপোজিটে কিন্তু জানালার দিকে তাকিয়ে তাকিয়ে বাইরের দৃশ্য উপভোগ করছি আর চা খাচ্ছি। আর একটা জিনিস দেখবে, আমন্ড ভিজাই, আমন্ড খাই রোজ। দেখো আমন্ডগুলো ছাড়িয়ে রেখেছি, খাবো আর ভুলে গেছি। মিস্টার মণ্ডল ওর মতো কিন্তু খেয়ে নেয়, আর ও ছাড়িয়ে রাখে, ওর মতো খেয়ে নেয়, আর আমারটা আমার মতো রেখে দেয়। আমি সময় করে খাই, কিন্তু আজ ভুলে গেছি। খাবো কী করবো, এখন চা খাচ্ছি, এখন তো আর খাবো না, পরে খেয়ে নেবো। রান্না করতে করতে অনেক সময় খেয়ে নিই, কী করবো, কিছু করার থাকে না। এইভাবে আমার কাটাতে সব কিছু বুঝে সুঝে চলতে হয়, সবাই কি তাই। তো যে যেভাবে তার নিজের লাইফটাকে ম্যানেজ করতে পারবে সেটাই তার কাছে সুবিধাজনক হয়। চা খাওয়া কমপ্লিট করে আবার ওদিকে রান্না কিছুটা পড়ে আছে, কিন্তু কিছুটা হয়েছে কিছুটা পড়ে আছে, এই হচ্ছে গল্প। আর এইদিকে দেখো চা খাওয়ার পর আমি kitchen এ ঢুকবার মিস্টার মণ্ডল কিছু লেবু নিয়ে এসছে আর পেয়ারা। লেবুগুলো বেশ ভালো, আজকে বেশ বড় বড় সাইজ পেয়েছে। আর এটা বললো দার্জিলিং লেবু। তো এই সময় সাধারণত দার্জিলিং লেবু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আমরা কেন সবাই এই প্রত্যেকটা মানুষের কিন্তু এই কমলা লেবুটা বিশেষ করে শীতকালে অবশ্যই খাওয়া দরকার। তোমরাও কিন্তু প্রত্যেকে যতটা পারবে চেষ্টা করবে একটু ফল খাওয়ার, কারণ আমরা যে শাক সবজি প্রতিদিনই খাই না, মাছ মাংস যতই খাই সবই মানে বিষাক্ত খাবার। তবে ফলেও নেই যে তা না, ফলেও কিন্তু আছে, সেটা বুঝে খেতে হবে। তারপর আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, এবার বাঁধাকপি রান্না করব। এটা একটু স্টিমে দিয়ে নেবো, কেননা আমি সবসময় কপি রান্না করলে একটু স্টিম দিয়ে জল ফেলে দিয়ে তারপরে কিন্তু বাঁধাকপি বলো ফুলকপি বলো সব কিন্তু আমি একটু স্টিম দিয়ে ফেলি। আর পালং তো এখন পালংয়ের সময় কী করি বলো তো, ছোটো ছোটো পালংগুলো ডাইরেক্ট করি, কিন্তু বড় পালং একটু হলে সেটাও কিন্তু স্টিম দিয়ে জল ফেলে দিই, ফেলে দিয়ে তবে রান্না করি। কেননা প্রত্যেকটা মানে জিনিস এতটাই সার দিয়ে মানে তৈরি, সেটা খাচ্ছি আমরা ঠিকই পেটের দায়ে, কিন্তু সেটা সম্পূর্ণ বিষাক্ত। কিছু করার নেই, আমাদের প্রত্যেকেরই এরকম জীবনে চলবে এটা যতদিন বিজ্ঞান যত উন্নত হবে এরকম খাবারও আমাদের সামনে আসবে, কিছু করার নেই, এটার সাথে আমাদের মানিয়ে নিয়ে চলতে হবে। তবে হ্যাঁ, তারপরেও কিন্তু আমাদের প্রতিদিনই খাওয়া দাওয়া রান্না এটা সবার জীবনে হয়। আর আমি এটা শেষে কিন্তু ঢাকা দিয়ে দিলাম বাঁধাকপিটা, স্টিম হোক। তো গাইস ভিডিওটি কিন্তু প্রত্যেকে কন্টিনিউ করো, কেউ স্কিপ করে দেখো না। আমি এখন বাঁধাকপি হয়ে গেছে, এখন আমি বেগুন ভাজছি। আগে আমি সত্যিই জানতাম না জীবন মানে কি, এখন মনে হয় জীবন মানে তো যুদ্ধ করা, সবসময় যুদ্ধ, কখনো মনের সাথে যুদ্ধ, কখনো নফসের সাথে যুদ্ধ, কখনো শয়তানের সাথে যুদ্ধ, কখনো আবার ক্লান্ত মস্তিষ্কের সাথে যুদ্ধ, কখনো বা আবার শরীরের সাথে যুদ্ধ, আবার অনেক সময় চেনা অচেনা অনেক মানুষের সাথে যুদ্ধ করে আমাদের প্রতিনিয়ত প্রতিদিনই চলতে হয়। কেন কি আমাদের এই জীবন মানে শিক্ষাটা প্রতি পদে পদে মহিলাদের পেতে হয়। শুধু মহিলারা পায় এটা বলবো না, মহিলারা তো বেশি পায়, মানে 80% মহিলারা বেশি পায় জীবন মানে কি, কিন্তু পুরুষরাও কি যে একদম পায় না তা কিন্তু না, পুরুষরাও কিন্তু অনেক বোঝে জীবন মানে কি, কারণ অনেক পুরুষ অনেক মানে খুব খারাপ অবস্থা থেকে বিলং করে। তো গাইস তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করছি, এটা হচ্ছে kitchen wipe. এটা কিন্তু খুব সুন্দর, এটা kitchen এ তোমরা ইউজ করতে পারো, বিশেষ করে কাউন্টার টপ। আর এটাতে তিনটে করে থাকে, তিনটে প্যাকেট, এটা ফেলে দেবো। আর এটাতে কিন্তু 186 টাকা দাম, আর একটা পিস কিনলে কিন্তু তোমার 85 টাকা না। আর kitchen ওয়াইপগুলো খুব সুন্দর, কাউন্টার টপ মোছা, গ্যাস মোছা, তোমার সব কিছু কিন্তু খুব সুন্দর ভালোভাবে ক্লিন হয় কিন্তু। আর আমি ভিডিওটা ফাস্ট করে রেখেছি তোমাদের সুবিধার্থের জন্য। আর এই যে কোনো বেডিংয়ের দোকানে খুঁজলে কিন্তু পেয়ে যাবে, এটা খুব ক্লিন হয় ভালো, তোমাদের তাই শেয়ার করলাম এটা। তো গাইস এখানে গরম জল বসিয়েছি, একটু সার্ফ দিয়েছি। আর এই যে হচ্ছে এগুলো হচ্ছে kitchen টাওয়াল। এখন তো আমরা কড়াই হাঁড়ি যেগুলো ধরি সেগুলো একটু, এগুলো প্রতি দুদিন অন্তর অন্তর এগুলো আমি কেচে দিই, গরম জলে দিয়ে ফুটিয়ে নিই, নিয়ে ভালোভাবে রোকড়ে ধুয়ে দিই, দিয়ে একটু স্যাভলন দিয়ে আবার শেষে স্যাভলন দিয়ে ধুয়ে নিই, যাতে জিনিসটা পরিষ্কার হয়ে যায়, আমার নিট অ্যান্ড ক্লিন থাকে। আর তারপর আমি কি kitchen এ কিন্তু সমস্ত A to Z clean করে নেবো। তারপরে কিন্তু আবার স্নান করে গেছি, স্নান করে এবার ভগবানকে পুজো দিয়ে দিয়েছি। দেখো আমার ভগবানের সেবা দেওয়া হয়ে গেছে। আর আজকে তাড়াতাড়িতেই পুজো দিচ্ছি, কারণ আমার বেরোতে হবে। আর ভগবানের পুজো দিয়েছি, সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আর নিত্যদিন ভগবানকে আমি স্নান করে সেবা না দিলে না আমার মনে শান্তি হয় না।
তো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি চান করে উঠে কিছু না করি আমি সোজা পুজোয় বসে যাই, তারপরে মাথা ঝাড়াই যা পারি করি, কেননা সময় আমি অতটা পাই না। যাই হোক, আমি পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি উঠবো, চলো।
তো গাইস আমি কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি। এখন আমার কাজে আছে, আমার কাজে বেরিয়ে যাচ্ছি, আবার ফিরবো, আমার অনেকটাই রাত্রি হবে। তো যাই হোক, ভিডিওটা টানছি না, ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা ভিডিও দেখছে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে যেও বন্ধু হয়ে। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো না কি পাই। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।